আচ্ছা, সবাই একটু জাতীয় পতাকার প্রতি স্যালুট করবে। সমাবেশ জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করবে। এক, দুই।
আজকের খেলাধুলা এবং ক্রীড়া অনুষ্ঠানের চূড়ান্ত পর্বে উপস্থিত সম্মানিত অভিভাবক মণ্ডলী, সম্মানিত শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থী বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আজকের এই অনুষ্ঠান শেষ পর্যায়ে আসার পেছনে আমার প্রাণপ্রিয় শিক্ষকেরা এবং শিক্ষার্থীরা যে অবদান রেখেছে, এই আজকের এই প্রাণবন্ত অনুষ্ঠান উপহার দেওয়ার পেছনে আমি যাদের পরিশ্রম, শারীরিক পরিশ্রম, মানসিক পরিশ্রম, আর্থিক শ্রম যারা দিয়েছেন, আমি তাদের প্রতি মেধা বিকাশ কর্তৃপক্ষের পক্ষ থেকে কৃতজ্ঞতা স্বীকার করছি। এবং সাথে সাথে আজকের এই অনুষ্ঠান, ক্রীড়া অনুষ্ঠান ক্রীড়া অনুষ্ঠান আমরা সর্বোচ্চ শৃঙ্খলা বজায় রাখবো এবং প্রত্যেকটি ইভেন্টে বিচারক মণ্ডলী নির্ধারণ করা আছে, বিচারক মণ্ডলীরা যার যার নির্ধারিত ইভেন্টগুলো পরিচালনা করবেন এবং আমরা সবাই হাততালির মাধ্যমে যারা প্রতিযোগী আছে তাদেরকে উৎসাহিত করব এবং অনুপ্রাণিত করব এবং সুন্দর প্রাণবন্ত একটা অনুষ্ঠান আজকে আমরা দর্শকদের উপহার দেব। আমি পরিশেষে আজকের এই খেলার উদ্বোধন ঘোষণা করলাম এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে মেধা বিকাশের উত্তরোত্তর উন্নতি কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ স্যারকে স্যারের মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য। সবাই আবার তালি দিবেন। মশাল হাতে আবার মাঠ প্রদক্ষিণ করছে নবম শ্রেণীর সাহিল। তালি দাও, সবাই তালি দাও।